আসসালামু আলাইকুম, Sumona's vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো শীতের সকালে সবাইকে স্বাগতম। সকালে উঠেছি, গৃহবধূ বলতে কি আর সকাল দুপুর আছে? নিত্য নতুন কর্মে ব্যস্ততার মাধ্যমে দিয়ে কাটছে জীবন। তো আরেকটা কর্ম দিয়ে শুরু করছি। আর এখানে এই যে আমাদের বাড়ির নতুন অতিথি বসে আছে চুপটি করে। তো এখানে যে ঝাড়ুটা হাতে নিয়েছিলাম দেওয়ার জন্য, তো এখানে ঝাড়ু দেওয়া শেষ। তো এখন আমরা মুরগি খুলতে যাব। এখন মুরগি খুলে দিয়ে মুরগিকে খাবার দিয়ে দিব। তো অনেক দিন হয়ে গেল আমার গার্ডেনটা আপনাদেরকে দেখানো হয় না। তো এই যে আমার গার্ডেনে সুন্দর একটা কমলা রঙের ফুল ফুটেছে। তার সাথে এখানেও কিছুদিন আগে গত ভিডিওতে দেখানো হয়েছিল যে গাছটা, তার মধ্যে একটা এই যে বাগান বিলাস এনেছি, এখানে রোপণ করেছিলাম। এটা হয়তো বা আমার জানালা গ্রিল দিয়ে বেয়ে সুন্দর ফুল ফুটবে, কিন্তু কেন জানি এখনও ফুটছে না। গাছটা কিন্তু খুব বড় হয়েছে। এটা আমি মাটিতে রোপণ করেছিলাম ভালো ফুল পাওয়ার জন্য, কিন্তু হচ্ছে না। যদি কেউ জানেন যে কী সার টার দিলে ফুল সুন্দর ফুটবে, তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে লেবু গাছটা। তো এই লেবু গাছটাতেও গত 2 বছর ধরে লেবু ধরছে না। আমার বাড়িতে মোট 3টা লেবু গাছ আছে। এই 3টা লেবু গাছে কেন জানি লেবু ফুল আসছেই না, লেবুও ধরছে না, ফুল আসছে না। তো কি করলে আসবে? আমি পর্যাপ্ত পরিমাণ সার দিয়েছিলাম, তার সাথে গাছের ডালপালাও কেটে দিয়েছি। কাটতে কাটতে এখন বলতে গেলে দু একটা গাছে খুব অল্প পরিমাণ ডাল আছে, ডাল নেই বললেই চলে। আর এখানে এই যে শীতে এবার জানি মানে গার্ডেনিং যে করছি, কোনো গাছে তেমন ফুল ফল কোনো কিছুই পাচ্ছি না। জানি না কি হচ্ছে। সবগুলো গাছে ফুল আগে এই শীতের দিনে, গত শীতেতে যে ভিডিওগুলো করেছিলাম ফুল ফল দিয়ে পুরো বাড়িটা আমার ভরা ছিল, কিন্তু এই ভিডিওতে আমার বাড়িতে একটা দুটা ফুল। শীতের দিনে যদি ফুল না দেখি তাহলে মনটাই কেমন জানি লাগে, কেন জানি ভালো লাগছে না কিছুই। সবগুলো যেমন গাছগুলো খাদ্যের অভাবে রয়েছে এমন লাগছে। পানি পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়ার পরেও মাটিগুলো একদম সাদা ধবধবে হয়ে রয়েছে। কি প্রয়োগ করব কি জানি, দেখি ইউটিউবে কোনো টিপস দেখবো নি। তো এখন যাই, এখন গিয়ে মুরগিগুলোকে খুলে দিই। তো এখানে দুটা মুরগি আলাদা করে ছিল, তো ওইগুলোকে খুলে দেওয়া হয়েছে, আর বাকিগুলো আলাদা ঘরে রেখেছিলাম। বাচ্চা মুরগিগুলোকে আলাদা করে রাখি আর বড় মুরগিগুলোকে আলাদা করে রাখি। তো বাচ্চা মুরগিগুলোকে ছেড়ে দিয়েছিলাম। তো।